যখন আপনার কোনো সর্পদংশন হয়, প্রথমে তাকে একটা নিরাপদ স্থানে সরাতে হবে, কারণ ওখানে তো স্নেকটা তখন রয়ে গেছে। আমাদের নির্দেশটা আমার খুব সহজ, এই যে স্নেকটাকে আপনি মারতে যাবেন না, কিলিং করতে যাবেন না, কারণ আপনি নিজের রিস্কে পড়ে যাবেন। This is one. আরেকটা হচ্ছে আপনি যদি ডিস্টার্ব না করেন ও চলে যাবে। আপনি যদি ওই সাপটাকে জন্য ব্যবস্থা করতে যান, আমাদের সর্পর জন্য ফরেস্ট্রি ডিপার্টমেন্টের স্নেক যারা রেস্কিউ করে তাদেরকে আপনি খবর দেন, ওরা এসে নিয়ে যেতে পারবে। এমনকি ভেনম রিসার্চ সেন্টারে আমাদের এখানে যারা কাজ করে ওদেরকেও যদি আপনি খবর দেন, ওরাও তাদের চ্যানেল অনুযায়ী সাপটা নিয়ে যাবে। সুতরাং সাপ নিয়ে আপনাদের ভয়ের কোনো কারণ নাই যে তাকে মেরে ফেলতে হবে। আদার্স। ভিকটিম যাকে আপনি সরালেন, এখন তাকে আপনি কি করবেন? মূলত সর্প যখন দংশন হয় তখন এটা আমাদের কিছু লিমফেটিক্স দিয়ে যায়, সাধারণত রক্তনালী দিয়ে এটা যায় না। কিন্তু আপনি যদি এখানে অনেক বেশি জোর করে বাঁধ দেন তাহলে যেটা উপর দিকে যাবে না এমন কোনো বৈজ্ঞানিক তথ্য নাই। যেটা করা যেতে পারে এটা ইমোবিলাইজ করা, মানে এটাকে অচল রাখতে হবে, বান দেওয়া না কিন্তু। তাহলে অচল রাখা মানে কি, আমার এখানে বাইরে আমি হাতটা নাড়াবো না, আমার যদি পায়ে বাইরে আমি হাঁটবো না, আমি চলবো না, এটা হলো অচল অবস্থা। এই অচল অবস্থাতে আপনি তাকে হাসপাতালে নিয়ে যান। এখন এই অচল অবস্থা আপনি কিভাবে করতে পারেন, যে এখানে একটা ছোট্ট কাঠের পাটাতন দিলেন, একটা গামছা দিয়ে আপনি রেখে ঢেকে দিলেন, তাহলে তো এটা অচল হয়ে গেল। আপনি যদি মুভমেন্ট করার সময় এভাবে মুভমেন্ট করেন তাহলে এখানে তো আর অ্যাবজর্পশন হচ্ছে না। তাহলে এই অবস্থায় আপনি তাকে হাসপাতালে নিয়ে যান। ফার্স্ট এইড করার জন্য এখানে ধোয়া মোছা বিভিন্ন ব্যবস্থা করা, এগুলোতে যদি মনে হয় দেরি হবে, তারপর আমি নির্দিষ্ট মতো তাকে হাসপাতালে নিয়ে যান। এটা মোটর সাইকেলে নেন, অ্যাম্বুলেন্সে নেন, গাড়িতে নেন, যেভাবে নেন, যত দ্রুত আপনি হাসপাতালে পৌঁছতে পারবেন, সেখানে আমাদের ট্রেন ডাক্তার, ট্রেন নার্স আছে, ওরা বুঝতে পারবেন এই যে রোগীটা আসলো এটা কি বিষধর নাকি অবিষধর, বিষধর হলে এটা কী ধরনের বিষধর প্রাণী হতে পারে, এটা কি রাসেলস ভাইপার নাকি এটা কোবরা নাকি ক্রেট, এই ধরনের ট্রেনিংগুলো কিন্তু আমরা ওনাদেরকে দিয়ে যাচ্ছি, প্রতিনিয়ত দিয়ে যাচ্ছি, অনলাইনে দিয়ে যাচ্ছি, ফিজিক্যাল ট্রেনিং দিয়ে যাচ্ছি। এবং কিছু স্মল ছোট্ট টেস্টও আছে, ওই টেস্টের মাধ্যমে ওরা বুঝে ফেলতে পারবেন যে এটা কি আসলে কোবরা ক্রেট নাকি এটা রাসেলস ভাইপার। খুব সহজ একটা 20 মিনিট হোল ব্লাড, এগুলো করে ওনারা কিন্তু খুব দ্রুত আসলে অ্যান্টিভেনম শুরু করে দিতে পারেন। এবং গতকালকের আমি রিপোর্ট বলি, পাবনাতে, নোয়াখালীতে এবং রাজবাড়ী পাংশাতে তিনটা পেশেন্ট কিন্তু ওখানে গিয়েছে। এর ভিতরে পাংশা, রাজবাড়ী আর পাবনা দুইটাই রাসেলস ভাইপার, কিন্তু নোয়াখালীটা আমরা এখনও কনফার্ম করতে পারিনি রাসেলস ভাইপার কিনা। ওরা যাওয়ার পরবর্তী সময় ওরা কিন্তু অ্যান্টিভেনম দেয়, তিনটা পেশেন্ট কিন্তু সার্ভাইভ করে গেছে। তাহলে দেখেন সময়টা খুব গুরুত্বপূর্ণ, আপনি যত দ্রুত আনতে পারবেন রোগীগুলোকে, ওই টেস্টের মাধ্যমে ডাক্তার সাহেব বুঝে ফেলতে পারবেন এবং অ্যান্টিভেনম দিলেন, আপনি সেফ হয়ে গেলেন।